বন্ধুরা, আজ ১লা এপ্রিল সোমবার চলে এসেছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ সারাদিন কেমন আবহাওয়া থাকবে, পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা, অসমের কোন কোন জেলায় কালবৈশাখী ঝড়ের সতর্কতা রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটেই জানিয়ে দেব। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই, গতকাল বিকেলে ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের তাণ্ডবে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে, ৫ জনের মৃত্যু পর্যন্ত হয়েছে। তো উত্তরবঙ্গের জলপাইগুড়িতে গাছ পড়ে বিদ্যুতের তার পড়ে ৫ জনের মৃত্যু হয়েছে। ইতিমধ্যেই দুঃখ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে আজও বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় কালবৈশাখী ঝড় হবে, আসুন সমস্ত কিছু আমরা বিস্তারিত এই ভিডিওটিতে জেনে নিই। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, সরাসরি আপনারা লাইভ আপডেট দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্পপূর্ণ বায়ু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দিকে প্রবেশ করছে, পশ্চিমবঙ্গের দিকেও প্রবেশ করছে, সবথেকে বেশি প্রবেশ করছে বাংলাদেশের দিকে। চট্টগ্রাম বিভাগ দিয়ে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে জলীয় বাষ্পপূর্ণ বায়ু প্রবেশ করছে। এর প্রভাবে এই মুহূর্তে বেশ কয়েকটি জেলায় শুরু হয়েছে ঝড় বৃষ্টি। তবে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত চলছে সেটা যদি একটু দেখি, এই মুহূর্তে যদি আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারি তাহলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সিলেট বিভাগ অর্থাৎ পূর্ব দিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত চলছে, এমনকি বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত চলছে। শুধু বাংলাদেশ নয়, এদিকে অসমের কিছুটা সাইডেও আমরা দেখতে পাচ্ছি একটা ভারী বৃষ্টিপাত চলছে, অর্থাৎ অসমের তেজপুর থেকে শুরু করে জোরহাট, এদিকে তুলি, ডিব্রুগড়, এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত চলছে। পাশাপাশি নর্থ লক্ষিমপুরেও আমরা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলছে। দেখতে পাচ্ছেন যে এই যে জায়গাটি রয়েছে এখানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত চলছে, এখানে হাই অ্যালার্টও রয়েছে। বৃষ্টি বজ্রমুট করে দেখলে দেখতে পারবেন যে রেড অ্যালার্ট জারি করা হয়েছে এই জায়গাটিতে। তো ভয়ঙ্কর ঝড় বৃষ্টি হচ্ছে এই জায়গায়, অসমের প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি আমরা যদি এই মুহূর্তে উত্তরবঙ্গের দিকে নজর দিই তাহলে দেখতে পারবো উত্তরবঙ্গের দিকে মূলত আকাশ পরিষ্কার, অর্থাৎ কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিংয়ের দিকে হালকা কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা ছিটেফোঁটা, তাছাড়া কিন্তু আকাশ আমরা মূলত পরিষ্কার দেখতে পারছি। এদিকে দুই দিনাজপুর, বালুরঘাট, মালদা আকাশ পরিষ্কার রয়েছে। এদিকে মুর্শিদাবাদ থেকে শুরু করে বীরভূম দেখতে পাচ্ছি সমস্ত জায়গায় এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদম পরিষ্কার আকাশ রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া, কলকাতা, এদিকে দেখতে পাচ্ছি হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম সমস্ত জায়গায় আকাশ পরিষ্কার।
সাজিয়ে স্বাগত জানান তৃণমূল কর্মী সমর্থকরা।
তাহলে কি পশ্চিমবঙ্গে এখন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই? তাহলে কি পশ্চিমবঙ্গে আর বৃষ্টিপাতের সম্ভাবনা নেই? তো বন্ধুরা, বৃষ্টিপাতের সম্ভাবনা অবশ্যই আছে, আপনাদেরকে দেখিয়ে দেব। তো আমরা যদি একটু দুপুরের দিকে দেখি, অর্থাৎ বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টি ত্রিপুরার দিকেও প্রবেশ করবে। অর্থাৎ ত্রিপুরার দিকে যদি দেখি আমবাসা, আমরাপুর, এদিকে উদয়পুরের কিছুটা সাইডেও বৃষ্টিপাত প্রবেশ করবে এবং বাংলাদেশের চিটাগং সাইডেও আমরা কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো। এবং সিলেট বিভাগের দিকেও হালকা পশলা বৃষ্টি, এদিকে মিজোরামের দিকেও হালকা পশলা বৃষ্টি, অসমের ডিব্রুগড়, জোরহাট, ডিমাপুর, হোজাই এই সাইডেও কিন্তু বৃষ্টিপাত থাকছে। তবে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের দিকে এই মুহূর্তে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। অর্থাৎ শুধুমাত্র দার্জিলিং, কালিম্পংয়ের দিকে কিছুটা বৃষ্টিপাত হতে পারে উত্তরের দিকে। তাছাড়া দক্ষিণবঙ্গের দিকে আকাশ মূলত পরিষ্কারই থাকছে, দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের কোনো রকম অ্যালার্ট নেই। মেঘমালা করেও যদি দেখি তাহলে আমরা দেখতে পারবো যে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা আজকে নেই। আগামীকালকেও যদি আমরা দেখি, আগামীকালকেও আমরা দেখতে পাচ্ছি শুধু উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ের দিকে কিছুটা বৃষ্টি এবং ত্রিপুরার দিকে কিছুটা বৃষ্টি থাকছে। তাছাড়া কিন্তু আকাশ মূলত পরিষ্কারই থাকছে। তবে আকাশ পরিষ্কার থাকলেও ভয়ঙ্কর তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গের দিকেও তাপপ্রবাহ চলবে। তো বন্ধুরা, 40 ডিগ্রি ক্রস হতে পারে তাপমাত্রা। ভয়ঙ্কর তাপপ্রবাহে অর্থাৎ প্রচণ্ড পরিমাণে তাপপ্রবাহে গোটা দক্ষিণবঙ্গের যে অবস্থা সেটা কিন্তু নাজেহাল হতে পারে, এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকেও জানানো হয়েছে এবং আপনাদেরকেও আমরা কিন্তু লাইভ আপডেটে জানাবো। তাহলে দক্ষিণবঙ্গে বৃষ্টি কবে প্রবেশ করবে সেই অনুযায়ী যদি আমরা দেখি তাহলে আপনাদেরকে দেখাতে পারবো দক্ষিণবঙ্গে 8 তারিখে কিন্তু বৃষ্টি সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আজকে 1 তারিখ সোমবার, পরবর্তী যে সোমবার রয়েছে 8 তারিখ, তখন বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দক্ষিণবঙ্গে আমরা লক্ষ্য করতে পারবো। এর আগে আবহাওয়ার পরিবর্তন ঘটলেই বৃষ্টিপাতের সম্ভাবনা ঘটতে পারে। তাছাড়া কিন্তু দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দক্ষিণবঙ্গের নয়। একদম 8 তারিখে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা, পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা, এদিকে মণিপুর, শিলচরের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তাছাড়া সেরকমভাবে বৃষ্টিপাতের কিন্তু কোনো রকম অ্যালার্ট নেই, অর্থাৎ আকাশ মূলত পরিষ্কারই থাকবে। তবে আমরা আপনাদেরকে দেখিয়ে দিই এই মুহূর্তে তাপমাত্রার কি পরিবর্তন ঘটছে। আজকের তাপমাত্রা যদি আপনারা দেখেন তো বুঝতেই পারবেন যে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের দিকেও ভয়ঙ্কর তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। তো আমরা সরাসরি আপনাদেরকে জানিয়ে দেবো কোন কোন জেলাগুলিতে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। কলকাতার দিকে যদি একটু দেখি, দেখতে পাচ্ছেন 36 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে, 36-37 ডিগ্রি। এদিকে হাওড়া হুগলির দিকেও 36-37 ডিগ্রি থাকবে। তমলুকের দিকে 38, কোলাঘাট, উলুবেড়িয়া 38 ডিগ্রি, বালিচকের দিকে 39 ডিগ্রি, খড়গপুরে 39 ডিগ্রি, এদিকে বেলদায় 40 ডিগ্রি থাকছে। এদিকে যদি আমরা দেখি ভগবানপুর 41 ডিগ্রি থাকছে। পশ্চিম মেদিনীপুরের দিকে ঝাড়গ্রামে দেখতে পাচ্ছি 40 থেকে 41 ডিগ্রি, চাকুলিয়া 40 থেকে 41 ডিগ্রি, এদিকে গোয়ালতোড় চন্দ্রকোনায় 40 ডিগ্রি থাকছে, আরামবাগ কোতুলপুর 38 ডিগ্রি, বিষ্ণুপুরে 39 ডিগ্রি, এদিকে বাঁকুড়ায় দেখতে পাচ্ছি 39 ডিগ্রি, আবার পুরুলিয়াতে 39 ডিগ্রি, হুড়া রঘুনাথপুর 39 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, আসানসোলে 40 ডিগ্রি, এদিকে চিত্তরঞ্জন 39 ডিগ্রি, দুর্গাপুরেও 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এদিকে গুসকরায় 40, বোলপুর, কাটোয়া এদিকে দেখতে পাচ্ছি আমরা 40 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা রয়েছে। নদিয়াতে দেখতে পাচ্ছি 37 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা রয়েছে। তবে মুর্শিদাবাদের তাপমাত্রাও এক ধাক্কায় অনেকটাই ঊর্ধ্বমুখী হয়েছে, অর্থাৎ আজিমগঞ্জ, বহরমপুর, বেলদা 41 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, করিমপুর, দমকল এদিকেও 41 ডিগ্রি, এদিকে বীরভূম সাইডে যদি দেখি সিউড়ি, রামপুরহাট এদিকে 39 থেকে 40 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা রয়েছে। উত্তরবঙ্গের দিকে মালদায় 36 থেকে 37 ডিগ্রি, গঙ্গারামপুর, বালুরঘাটের দিকেও 36 ডিগ্রি, দিনাজপুরের দিকে 36 ডিগ্রি রয়েছে। কোচবিহারে চলে যাব, কোচবিহারে 32 ডিগ্রি, আলিপুরদুয়ারে যদি দেখি 31 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। পাশাপাশি জলপাইগুড়িতে 31 ডিগ্রি, শিলিগুড়িতেও 31 ডিগ্রি, দার্জিলিংয়ে 22 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। অন্যদিকে আমরা দেখে নেব অসম সাইড। অসমে এদিকে যদি দেখি ধুবড়ি থেকে শুরু করে গোয়ালপাড়ায় 32 ডিগ্রি, গুয়াহাটিতে 30 ডিগ্রি। অসমের দিকে কিছুটা তাপমাত্রা কম থাকবে, কেননা এই মুহূর্তে অসমে বৃষ্টিপাত কিন্তু হচ্ছে, দেখতে পাচ্ছেন তাপমাত্রা এর জন্য অনেকটা কম, অর্থাৎ 25-26 ডিগ্রি সেলসিয়াস রয়েছে অসমের জোরহাট, ডিব্রুগড়, তেজপুর এই সাইডে। তবে বাংলাদেশের সিলেট বিভাগে যেহেতু বৃষ্টিপাত হচ্ছে তার জন্য তাপমাত্রা কম। তবে বাংলাদেশের ময়মনসিংহে 37, কিশোরগঞ্জ, কাশপিয়া, ঢাকা এদিকে 36-37 ডিগ্রি রয়েছে। ফরিদপুর এদিকে দেখতে পাচ্ছি মেহেরপুরে 39 ডিগ্রি, রাজশাহীতে 38 ডিগ্রি, সিংড়া 36 ডিগ্রি রয়েছে। যশোর, খুলনা এদিকে লালগোড়া দেখতে পাচ্ছি এদিকেও 36-37 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে কিন্তু তাপমাত্রা রয়েছে। ত্রিপুরাতেও তাপমাত্রা 34-35 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রয়েছে। আগরতলা, আমবাসা, আমরাপুর, উদয়পুর, ভ্যালিনিয়া এদিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি 34 থেকে 35 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা। তো বন্ধুরা আপনারা দেখতে পেলেন একদিকে কালবৈশাখী ঝড়ের দাপট, অন্যদিকে কিন্তু তাপপ্রবাহের সতর্কবার্তা। এই দুইয়ের প্রভাবে গোটা পশ্চিমবঙ্গবাসীর কিন্তু নাজেহাল অবস্থা হওয়ার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ বন্ধুরা, তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। অন্যদিকে ভারী বৃষ্টিপাত সঙ্গে কালবৈশাখী ঝড়েরও সতর্কবার্তা রয়েছে। কখন আবহাওয়ার মুড পরিবর্তন হবে বলা মুশকিল। তবে এই মুহূর্তের আপডেটে যেটা দেখাচ্ছে সেটাই কিন্তু আপনাদেরকে পরিষ্কারভাবে লাইভে দেখিয়ে দিলাম যে এই মুহূর্তে দক্ষিণবঙ্গে সেরকম বৃষ্টিপাত না থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আবহাওয়ার পরিবর্তন হতে পারে। যখন তখন আবহাওয়ার পরিবর্তন হয়ে কিন্তু বৃষ্টিপাত শুরু হতে পারে।
তো পরবর্তী যে আপডেটটি থাকবে সেই আপডেটটিতে আপনাদেরকে আর দেখিয়ে দেবো যদি আবহাওয়ার পরিবর্তন হয় কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গে, পরবর্তী আপডেটে আপনাদেরকে লাইভে দেখাবো। তো এই আপডেটটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।